বড় ভাইদের সাথে চলে গেলাম আজকে খেলতে। তাদের সাথে গাড়ি ভাড়া দিয়ে রাস্তা পার হয়ে নতুন একটা মাঠ ধরলাম। নতুন ক্রিজে নতুন মাঠ, নতুন খেলা, আজকে সবই অন্যরকম বলতে গেলে। সাথে আমরা আরও সবাই মিলে কী কী মজা করলাম তা জানতে ব্লগটি শেষ পর্যন্ত দেখুন।
हो जा जरा मतलब।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমরা আরেকটি নতুন ব্লগ নিয়ে। সবাই আজকে চলে গেলাম আমরা খেলতে। আজকে রাস্তার ভিউটা সুন্দর। পরে এখানে আমরা গাড়ি ভাড়া দিয়ে সবাই আমরা রাস্তা আস্তে আস্তে রাস্তা পার হয়ে গেলাম। দেখলাম আজকে রাস্তায় গাড়ি ঘোড়ার চাপ অনেক কম। পরে আমরা আমাদের নির্দিষ্ট যে খেলার মাঠ সেখানে আমরা সবাই একসাথে চলে গেলাম। পরে এখানে মাঠটা আবার দেখে নিলাম যে এই মাঠে আমাদের খেলা কেমন হবে বা আজকে আমাদের খেলাটা কীরকম হইতে পারে। পরে আমি সামনে আরেকটা ক্রিজ আছে সেখানে গেলাম যে নতুন একটা ক্রিজ ধরার জন্য। তাদেরকে নিয়ে আসলাম যে ভাই আপনারা এসে দেখেন যে ক্রিজটা কেমন বা ভালো হবে কিনা। পরে রাসেল ভাই বললো যে ভাই কয়েকটা বল করো দেখি ক্রিজটা কেমন, বল কেমন ওঠে। পরে এখানে আমি তিনটা বা চারটার মতো বল করলাম। পরে এখানে রাসেল ভাই ব্যাটিং করলো। পরে দেখলাম যে বল করার পরে মোটামুটি বল পড়ার পর উঠতেছে, কিন্তু ক্রিজে বালু বেশি। পরে নতুন একটা ক্রিজে আসলাম, দুর্জয় ভাই মাঠটা ধরলো। পরে এখানে সবাই আমরা ফিল্ডিংয়ে দাঁড়িয়ে বাউন্ডারি নিতে শেষ করলাম। এভাবে আজকে দিনে আমরা খেলাটা শেষ করলাম। খেলা ব্লগটা করতে পারিনি। পরে আস্তে সবাই একসাথে আমরা সন্ধ্যাবেলা ভিউ দেখতে দেখতে সবাই একসাথে গ্রুপ আমরা হাঁটাহাঁটি করতে করতে বাসায় চলে আসলাম। পরে আমরা গ্রুপ গল্প করতেছি এদিকে আর আমরা হাঁটতেছি যে বাসায় যাওয়ার জন্য। পরে এখানে আমি একটু আবার নিজে ব্লগ করলাম, যে দেখাইলাম যে ভাই দেখেন কাছে ভিডিও করতেছি আপনাদের সবাইকে নিয়ে। পরে সন্ধ্যায় রাকিব ভাইকে নিয়ে আবার হাঁটতে বেরিলাম। পরে এখানে কয়েকটা টিকটকে শুটিং করলাম।
चाहते हैं ज़ाया सपने, ज़ाया अपने, ज़ाया मेरी हर खुशी।
মেবি আজকে মনে হয় কার বিয়ে চলতেছে এখানে, তাই পুরো রাস্তা দেখলাম আজকে লাইটিং করা। পরে রাকিব ভাই নিয়ে হাঁটতেছি আর গল্প করতেছি। আর এখানে আমরা যখনই মন খারাপ থাকে তখনই বেশি সন্ধ্যা আমরা হাঁটতে বের হয়ে যাই। পরে আজকে ব্লগটা এই পর্যন্তই। আজকে এখানে ব্লগটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
यही।